BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো সোনালী ব্যাংকের অ্যাপস সোনালী ewallet সম্বন্ধে, অর্থাৎ সোনালী ewallet আপনি কীভাবে ডাউনলোড এবং রেজিস্টার করবেন। আগের ভিডিওতে আমরা দেখেছি সোনালী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে কী কী সুবিধা রয়েছে, যেখানে আপনারা দেখেছি যে 20টিরও অধিক সুবিধা আপনার এই অ্যাপস থেকে পাবেন। আপনার ব্যাংকিং লাইফটা প্রায় 80% আপনাকে সহজ করে দিবে। আর যেখানে আপনার আমি বলার চেষ্টা করেছি আপনার কীভাবে টাকা বাঁচবে, কীভাবে আপনার সময় বাঁচবে, কীভাবে আপনার কোনো কর্মঘণ্টা নষ্ট হবে না, এবং সেটা হচ্ছে আপনার সর্বোপরি আপনার এই ব্যাংকিং বিষয়ে আপনার টেনশনটা অবশ্যই কমিয়ে দিবে। তো আজকে আমরা দেখব কীভাবে সোনালী ওয়ালেট ডাউনলোড এবং রেজিস্টার করতে হয়। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রশ্ন হচ্ছে সোনালী ওয়ালেট কীভাবে ডাউনলোড করবেন? এই উত্তরটা খুবই সহজ, এই জন্য আপনাকে সামনে স্টেপগুলি ফলো করতে হবে। আপনি প্রথমে আপনার মোবাইলে ঢুকবেন, স্মার্টফোনে, সেখানে আপনি প্লে স্টোর অপশনে, এই প্লে স্টোর অপশনে ক্লিক করবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসে, সেটা হচ্ছে এই হচ্ছে সোনালী ওয়ালেট। আপনার এখানে আমার ওপেন লেখা রয়েছে, মার্ক করা আছে, কিন্তু আপনার যদি ইনস্টলটা না করা থাকে আপনার যেটা হবে এখানে ইনস্টল, এই যে অর্থাৎ এই ইনস্টল যে শব্দটা রয়েছে এরকম একটা ইনস্টল শব্দ থাকবে এবং এখানে এই ইনস্টল কথাটা থাকবে না। তো আপনি যদি ইনস্টল না করা থাকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার এরকম একটা ফেজ চলে আসবে যখন আপনি অ্যাপসে ঢুকবেন, অর্থাৎ ট্যাপ টু কন্টিনিউ। এই ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলে আপনার দেখবেন যে আপনার এরকম একটা ফেজ চলে আসছে, যেখানে আপনার দিতে বলছে enter phone number, enter PIN. তো আপনারা অনেকে যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা শুরুতে এন্টার ফোন নাম্বার এবং পিন দিয়ে চেষ্টা করেন, কিন্তু আপনার মনে রাখা উচিত যে আমার তো ফোন নাম্বার নয় আছে, কিন্তু আপনার তো কোনো পিন নাম্বার নেই। তো কী করতে হবে, আপনাকে জাস্ট রেজিস্টার করার জন্য এই যে রেজিস্টার বাটনটা আছে সেই রেজিস্টার বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছোট্ট একটা ফর্ম চলে আসছে, যেটা আপনার হাতে লিখতে হবে না, আপনাকে মোবাইলে শুধু একটু টাইপ করতে হবে। যেমন এখানে আপনি আপনার মোবাইল, আপনার নামটি দিবেন, যে নামটি আপনার যে নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে, আপনার ফোন নাম্বার দিবেন, যে কোনো ফোন নাম্বার দিলে হবে না। আপনাকে যেটা করতে হবে অবশ্যই যে মোবাইল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই মোবাইলটি আপনাকে এখানে ইনপুট দিতে হবে। দেন আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে।